আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে আনতে যাচ্ছি। দেখো রাস্তাটা কি ফাঁকা, এই হলো আমাদের গ্রাম। দেখেছো, এটা গ্রামের রাস্তা। দেখতে থাকো, সাথে থাকো।
দেখো বন্ধুরা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন একটাও টমটম ছিল না। ফট করে, এটা আমার নামঘর, তারপরে দেখো একটা টমটম আসলো, যে টমটম দিয়ে আমি মেয়েকে ধরো নিয়ে আসি সবসময়। তো টমটমে আমি পট করে উঠে পড়লাম। টমটমটা যাচ্ছে, দেখো চারোদিকে। দেখো আমাদের গ্রাম সাইডে তো, <clears throat> তার জন্য চারোদিকে সুপারি বাগান, অনেকগুলো সুপারি বাগান। দেখো চারোদিক শুধু মাঝখান দিয়ে রাস্তা, আর দু সাইডে দেখো মানুষের বাড়ি আছে, আর হলো সব তাম্বুল বাগান। দেখেছো, অনেক তাম্বুল বাগান আছে আমাদের এখানে। দেখেছো তাম্বুল বাগান? যাচ্ছি, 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 যে রাস্তাটা অনেক তোমাদের দেখাচ্ছি আমি, রাস্তা কত দূর লাগে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যেতে। দেখো, দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, তাহলে দেখতে পারবে না কি আছে। চলো দেখাচ্ছি আমাদের স্কুলের রাস্তাঘাট, টমটম। দেখো আমি টমটমে উঠে সুন্দর করে যাচ্ছি। না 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 রে না রে না রে না রে। দেখো যাচ্ছি। দেখো এখানে আবার স্কুলের স্টুডেন্টরাও যাচ্ছে সাইকেলে করে। যাওয়ার পথে দেখো আমাদের বৈঠালাংসুতে এই দেখো এখানে ফেস্টিভ্যাল হয় আমাদের দুর্গাপূজার সময়, কার্বি ফেস্টিভ্যাল। এই জায়গাটাতে ফেস্টিভ্যাল হয়, অনেক বড় মাঠ এটা, এখানে মেলা হয়, অনেক বড় মেলা হয়। এই দেখো এই মাঠটাতে অনেক বড় ফিল্ড একটা, এখানে অনেক বড় মেলা হয়, ফেস্টিভ্যাল হয়, কার্বি ফেস্টিভ্যাল যেটা বলে সেখানে। দেখো স্কুলে প্রায় পৌঁছেই গেলাম, যাচ্ছি। এটা হলো স্কুলে আরেকটা রাস্তা, ওই যেটা মেন রাস্তা সেটা আর কি ভালো না, মেন রাস্তাটা একটু খারাপ আছে, তার জন্য এই দাদাটা বলেছে আমি ওই রাস্তা। দেখো স্কুল থেকে এই দেখো সবাইকে নিয়ে টমটমে চলে উঠলাম, উঠে পড়লাম টমটমে। ঘরে এসে দেখো আমি ভুট্টাও পুড়ে নিচ্ছি। ঘরে এসে মনাকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে দেখো আমি একটু ভুট্টা এনেছিল তোমাদের দাদাভাই, তো ভুট্টাটা পুরো শেষ হওয়ার পর দেখো আমি রান্নাটাও করে ফেললাম চট করে। দেখাচ্ছি তোমাদেরকে কি রান্না করলাম। দেখো আমি মাছের নিয়েছিলাম, তারপরে হলো সব কিছু দিয়ে মাছের মাথা দিয়ে বানিয়েছিলাম, আর হলো বানিয়েছিলাম কিবা মেয়ের জন্য স্যুপ, আর একটা জিনিস বানিয়েছি আলু আর বিন গাজর ভাজি। দেখো সব কিছু রেডি। কার কার ভালো লাগে খেতে বলো। রান্না শেষ, তারপর বিকেলবেলা দেখো আমি চট করে রেডি হয়ে মন্দিরেও চলে গেলাম। এই দেখো এইটা হলো আমাদের মন্দির, বৈঠালাংসো মন্দির, শিব মন্দির যেটা বলে। দেখো এখানে পুজো হচ্ছে, এদিন ছিল শনিবার। দেখো এখানে পুজো হচ্ছে। টাটা।